শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আমি প্রিয়াঙ্কা, drishandugguvlogs-এ নতুন আরও একটা ভিডিওতে তোমাদের অনেক বেশি স্বাগত, অনেক অনেক বেশি ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটা আমি এখান থেকে শুরু করছি। তো <clears throat> দেখো, এই যে আজকের ওয়েদারটা প্রচণ্ড খারাপ। দেখো, একটু আগে শীত বৃষ্টি মানে কুয়াশা বৃষ্টি পড়ছিল, টপ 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 করে কুয়াশা পড়ছিল। তো তার জন্য তোমাদের দাদাভাই আজকে জল বসায়নি, তাই স্নানটা আজকে করবো না। আর দেখো, আমি এসেছি বাড়ি, আমাদের এই দিকটা, এই যে শাকবাড়ির যে গাছটা আছে এই দিকটা এসেছি। এদিকে এসে দেখলাম যে ফুলগুলো যেখানে উপরে উপরে রেখে দিয়েছিলাম না, তো কালকে আবার বিকেলবেলা জল দিয়েছিলাম, সকালবেলা জল দেওয়া হয়নি। তো ভাবলাম যে দেখি ফুলগুলোর কী পরিস্থিতি আছে, সকাল সকাল জল দিতে হবে কি না। তো দেখছি আকাশটা যেহেতু ভালো না, মেঘলা আকাশ, তো একটু রৌদ্র উঠুক তখন জল দেবো। ওইদিকে কিট্টু ঘুমোচ্ছে, ডুগু ঘুমোচ্ছে, ওদেরকে ওঠাতে হবে কারণ স্কুলে দেরি হয়ে যাচ্ছে। এদিকে তোমার দাদাভাই আবার রান্নাঘর ঢুকেছে একটু চাটা করতে। তো এখন মুখ টুক ধুয়ে ডুগুর টিফিনটা তৈরি করব। তো দেখি আজকে কী টিফিন দেওয়া যায়। ভাবছিলাম যে মানে পাউরুটি যে আছে ওর মধ্যে একটু ডিম আর একটু চিজ টিজ বাটার দিয়ে একটু কিছু একটা বানিয়ে দেবো। রোজ রোজ আলাদা আলাদা খেতে চায় বাচ্চা তো। আর হচ্ছে কী দেবো বুঝে পাই না আলাদা আলাদা। আর ফাস্টফুড তো অ্যালাউ নেই বাইরে, প্যাকেট ফুডও অ্যালাউ নেই। তো বাড়ির থেকে তৈরি করে দেবো এমন কি টাইমেরও একটু সমস্যা হয়ে যায় যে কী বানাবো কী নেই। তো যাই হোক, এখন বাইরে যে টুকটাক কাজগুলো একটু কমপ্লিট হয়ে গেছে। তো ঠান্ডাও লেগেছে, ওষুধ কিনতে ঠান্ডার কাছে গেছিলাম, ওষুধ খেয়ে কিছুটা একটু ভালো আছি। তো যে চলো ভিডিওটা কন্টিনিউ করছি, আশা করি ভালো লাগবে তোমাদের, দেখতে থাকো।
ভাবতে ভাবতে হঠাৎ করে মনে পড়লো যে পাউরুটি যেহেতু ঘরে আছেই, তো এটা দিয়ে একটা জিনিস বানিয়ে দিই। ঘরের মধ্যে চিজ ছিল, পাউরুটি ছিল, আর ডিম তো সবসময়ই থাকে। তো এই তিনটে জিনিস দিয়ে একটা খুবই সহজ পদ্ধতিতে খুব অল্প সময়ের মধ্যে টিফিনটা তৈরি করে দিতে পারবো। তো ভাবলাম হাতে যেহেতু সময় আছে তাহলে এটাই করে দিই। তো পাউরুটিটাকে মাঝখানে দেখো, ওই যে ভেতরের যে অংশটা আছে সেটা আমি কেটে নিয়ে রেখে দিয়েছি আগে থেকে। আর তার মাঝখানে এখানে দিয়ে দিলাম গোলানো ডিম। তো এখানে কিন্তু আমি একটা ডিমই ইউজ করছি। একটা ডিম ফাটিয়ে নিয়ে লবণ দিয়ে গুলিয়ে রেখেছিলাম। আর টোটাল এখানে 6টা ব্রেড তৈরি হবে। তো 6টা ব্রেডের মধ্যে একটা ডিম কিন্তু যথেষ্ট। বেশি মানে এর থেকে যদি বেশি করতে যাই তাহলে আরেকটা ডিমের প্রয়োজন পড়বে। তা ভাবলাম যে টিফিনের জন্য 6টা যথেষ্ট হয়ে যাবে। তো সেইখানে ডিম দেওয়ার পর তারপরে স্লাইস করা একটা মানে স্লাইস যে চিজগুলো হয় সেই স্লাইস চিজগুলোকে একটাকে 4 টুকরো করে সেই এক টুকরো মাঝখানে দিয়ে তার উপরে যে পাউরুটিটা কেটে নিয়েছিলাম সেটা দিয়ে দিয়েছি। দেওয়ার পরে এদিক ওদিক করে ভেজে নেব ভালো করে।
তো খুবই সহজ পদ্ধতি, খুব শর্ট টাইমের মধ্যে খুব তাড়াতাড়ি করে হয়, আর বাচ্চাদের এটা খুব টেস্টিও লাগে, ভালো লাগে। তো ডুগুতে এটা খুবই পছন্দ, আর মাঝে মধ্যেই আমাকে বলে যে মা এভাবে বানিয়ে দাও। তো যেহেতু এটা ডিম চিজ দুটো দিয়ে দুটো একসাথে করে এটা তৈরি করতে হয়, তো এর জন্য আমি একটু কমই ওকে এটা দেওয়ার চেষ্টা করি। কারণ হচ্ছে চিজটা সবসময় খাওয়াটা ঠিক না, চিজ জিনিসটা কিন্তু হজম কম হয় আর বাচ্চাদের জন্য খুবই ক্ষতিকারক। তো ডুগু যেহেতু এমনিতেই পেটের সমস্যা রয়েছে, তো আমি তাই ভাবলাম যে আজ একটু এটা বানিয়েই দিই। ও কবে থেকে বলছিল খাবো খাবো, তো সময় করে আজকে হয়েই গেল। যে এদিকে আমি এখানে টিফিনটা তৈরি করছি, আর ওদিকে দেখো ডুগুর জন্য ভাত রান্না হচ্ছে। তো বাঁশের গ্যাসের মধ্যে ছোট্ট একটা বাটিতে ভাতটা করা হয়, তো বেশি না, অল্প একটু জ্বালিয়ে ওর জন্য করা হয়। আর আমরা যে ভাতটা খাই সেটা হচ্ছে পরে করা হয়। তো ডুগুকে ওখানে কী করি আমরা, যে ফ্রাইড রাইসের যে চালটা আছে সেটা এনে রেখে দিই, আগের দিন ওটাকে ভালোভাবে ভিজিয়ে রেখে দিই, তো আর পরের দিন কিন্তু 15 থেকে 20 মিনিটের মধ্যেই ভাতটা হয়ে যায়, সময়ও কম লাগে। আর সারা রাতে ভেজানোর জন্য ভেতরে যে পাউডার জাতীয় জিনিসগুলো থাকে সেগুলো টোটালটাই চলে যায়। তো এইগুলোই হচ্ছে আমাদের রোজকার পদ্ধতি, মানে রোজকার নিয়ম, রোজকার কাজ এগুলো। তো ডুগুকে আমরা এভাবেই প্রথম থেকে খাইয়ে এসেছি, এখনও তাই করি। তো যেহেতু মানে ডুগু ওদিকে ঘুম থেকে ওঠেনি, কিট্টুও আজকে ঘুম থেকে ওঠেনি, আর আমারও ওইদিকে আজকে একটু তাড়া কম আছে, তো ধীরে সুস্থে আস্তে আস্তে এই টিফিনটা তৈরি করছি। এদিকে তোমাদের দাদাভাইয়েরও কাজ আজকে কমপ্লিট হয়ে গেল।
যা।
কিট্টুর দুষ্টামি দেখো, এই টেবিলের উপর উঠে বসে থাকবে, হাতে নিয়েছে ভ্যাসলিন, ভ্যাসলিন নিয়ে পুরো হাতের মধ্যে মাখছে। আমি ভাবছি ভালোই লাগছে, দেখি তো একটু ভিডিও করে রেখে দিই, বড় হলে এগুলোই দেখবে। ছোটোবেলায় কী করেছে না করেছে সেগুলো তো ওদের মনে থাকবে না, বড় হয়ে যখন এগুলো দেখবে তখনই ওরা মানে আনন্দ উপভোগ করবে। তো এইটা করতে করতে দেখি হঠাৎ করে এই হাতের মধ্যে যে ভ্যাসলিনটা ছিল এটা ওর টোটালটাই মাথার মধ্যে পড়ে গিয়েছে। ব্যাস হয়েছে কাজ, মাথার মধ্যে লাগিয়েছে, সে তো আর উঠবে না।
এই দেখো বন্ধুরা, আমার বড় ছেলে আটা মাখছে রুটি। আজকে রাতের ডিনারের আইটেম হচ্ছে রুটি আর ফুলকপি আলু সবজি দিয়ে হবে। তো ও আমাকে বলে দিচ্ছে যে, বললো যে আটাটাও মেখে দেবে।
কালকে মাখছি।
কালকেও মাখছো? তো কালকে তো আমি ছিলাম না বাবা, কালকে তো ঠাম্মা ছিল। অ্যাকচুয়ালি কালকে আমি ছিলাম না, ঠাম্মা ছিল। ঠাম্মার কাছে এগুলো দেখে দেখে শিখেছে কীভাবে আটা মাখতে হবে। তো দেখে শিখে বলছে যে মা আজকে তোমাকে আমি হেল্প করে দেবো। দেখো কত সুন্দর করে আটা মাখছে।
দুই হাত দিয়ে একদম তলা মোজা করে। ইস, আটার কিমা বানা দিচ্ছে আটার।
তুমি কত বেশি জল দিয়ে দিছো?
বেশি জল দিইনি, অল্প দিলাম তো। লবণ জলটা আমি মাপ করে দিলাম, আটাটাও মাপ করে দিলাম। আর ডুবু এদিকে মা এ মা
আঠা।
আটা নিবি আরো?
হ্যাঁ দাও না, আমি কেমন করে নিব?
দাঁড়া, ওইখান থেকে আটা নে। কি করে নিবি? দাঁড়া একটু ধর, দাঁড়া আমি দিচ্ছি।
দিয়ে দাও, অনেকটা দিয়ে দাও।
অনেকটা, এই যে এটাই হবে। তো আমাকে আটা মেখে দে। তারপর হচ্ছে এদিকে আবার এই ফুলকপি আলু তরকারি রান্না হচ্ছে, এখানে বসে দিয়েছি। এই যে ফুলকপি আলুর সবজি। তো মোটামুটি এখনও কিছুই হয়নি, সেদ্ধ হালকা সেদ্ধ হয়েছে শুধু। তো এদিকে কপিটা হোক, ওদিকে ওর আটা মাখা হোক, তারপর রুটিটা বানাবো। তো আজকের মতো এখানেই শেষ করছি। টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট।